Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সের 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc 14 পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন WTO অর্থাৎ World Trade Organisation অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা। এই প্রশ্নটি নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে আমি তুলে ধরব। তা তোমাদের এই পেপারের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, বাকি অন্যান্য প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার বোর্ডে দেখে নিই। CUBA history honours 6 sem CC 14, এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন WTO World Trade Organization, Bangla করলে দাঁড়ায় বিশ্ব বাণিজ্য সংস্থা। এটি 5 নম্বরের একটি প্রশ্ন। দেখো, এই বিশ্ব বাণিজ্য সংস্থা তৈরি হয়েছে আজ থেকে প্রায় 30 বছর আগে, 1994 সালের 1 জানুয়ারিতে, 1995 এর 1 জানুয়ারি, মানে আজ থেকে প্রায় কাছাকাছি 30 বছর আগে। কিন্তু তার আগে 1948 সাল থেকে 1995 সাল পর্যন্ত ছিল gatt বলে একটি সংস্থা, GATT, অর্থাৎ General Agreement on Tariff and Trade, General Agreement Tariff and Trade আর কি। এই সংস্থাই কিন্তু বিশ্বের যে বাণিজ্য, আন্তর্জাতিক যে বাণিজ্য, ইন্টারন্যাশনাল ট্রেড, যেটা এক দেশের সাথে আরেক দেশের যে ব্যবসা বাণিজ্য, সেই বাণিজ্যকে নিয়ন্ত্রণ করত এই gatt সংস্থাটি। এবং এই gatt এদের যে শেষ অধিবেশন হয় উরুগুয়েতে 1994, তারপর এই gatt লুপ্ত হয়ে যায়, মানে gatt সংস্থাটিকে তুলে দেওয়া হয় এবং সেই জায়গায় এই gatt নতুনভাবে নতুন রূপে আত্মপ্রকাশ করে WTO নাম দিয়ে, বিশ্ব বাণিজ্য সংস্থার নাম নিয়ে। এবং এই বিশ্ব বাণিজ্য সংস্থা সুইজারল্যান্ডের জেনেভা শহরে এর সদর দপ্তরটি তৈরি হয় এবং এর যে এখন বর্তমান যিনি মহাসচিব, তার নাম রবার্তো আজেভেদো। এই রবার্তো আজেভেদো এই সংস্থাটির পরিচালনা করেন এবং এই সংস্থার ভিতরেও কিন্তু একটা বোর্ড আছে, একটা সেন্ট্রাল বোর্ড আছে, যার নাম হচ্ছে মিনিস্ট্রিয়াল কনফারেন্স। এই মিনিস্ট্রিয়াল কনফারেন্স প্রতি বছর দুইবার সম্মেলন করে বা সভা করে এবং সেই সভার ভিতর দিয়ে নানা রকম কর্মসূচি এখানে উঠে আসে। তা বর্তমানে বিশ্বের বহু দেশ এই WTO এর সদস্য। যদি সে বিশ্ব বাণিজ্য সংস্থায় অংশ নিতে চায় বা এক দেশের সাথে আরেক দেশের সাথে বাণিজ্য করতে চায়, তবে কিন্তু প্রতিটি দেশকে WTO এর সদস্য হতেই হবে। তবে এই WTO এর কিছু মানে দেশ আছে, যেমন 23টি দেশ আছে যারা পর্যবেক্ষক দেশ, যারা ডব্লিউটিওর হয়ে প্রত্যক্ষভাবে কাজ করে। আর ভারতবর্ষ হচ্ছে এর প্রতিষ্ঠাতা সদস্য। অর্থাৎ 1995-এর 1 জানুয়ারি যখন এই বিশ্ব বাণিজ্য সংস্থাটি তৈরি হয়, তখন ভারত এর প্রথম দিককার সদস্য ছিলেন। তা যাই হোক, এই সংস্থাটি তৈরি হয়। এখন আমাদের আলোচনার বিষয় যে এই সংস্থার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, কার্যাবলী কি, নীতি কি এবং এর বর্তমান এর প্রভাব বা ফলাফল কি। তো এগুলো কয়েকটা বিষয়ের ভিতর দিয়ে আলোচনা করবো, মানে পয়েন্টের ভিতর দিয়ে। তা প্রথম যেটা আমরা দেখব সেটি হচ্ছে এর লক্ষ্য। তো এর লক্ষ্য প্রথমত যে ব্যবসায়ীদের সুবিধা প্রদান করা, অর্থাৎ যারা ইন্টারন্যাশনাল ব্যবসা বাণিজ্য করে, যারা পণ্য পরিষেবামূলক যেসব ব্যবসা বাণিজ্য করে, আমদানি রপ্তানি বাণিজ্য করে, তাদের সুবিধা প্রদান করা। এছাড়া সারা বিশ্ব জুড়ে যে পণ্য পরিষেবা রয়েছে, যে আমদানি রপ্তানি বাণিজ্য রয়েছে, তাকে সুনিয়ন্ত্রণ করার একটা প্রধান উদ্দেশ্য রয়েছে এই ডব্লিউটিওর। এছাড়া এই সংস্থাটি ব্যবসায়িকদের মধ্যে ব্যবসার যে আদান প্রদানের ক্ষেত্রে যেসব বাধা তৈরি হয়, সেই বাধাগুলোকেও দূর করা এদের একটা প্রধান উদ্দেশ্য। উদ্দেশ্য আরো রয়েছে, যেমন হচ্ছে মানুষের যে জীবনযাত্রার ব্যয়, সে ব্যয়টাকে কমানো, অর্থাৎ এইসব পণ্যের দাম এমনভাবে নির্দিষ্ট করা যাতে মানুষ অল্প দামে বা বলা যায় সুলভ মূল্যে এই জিনিসগুলো তারা খরিদ করতে পারে সাধারণ মানুষ, এবং তার যে জীবনযাত্রার ব্যয় যেন কিছুটা হলেও কমে আসে, এবং মানুষের যে অর্থনৈতিক সমৃদ্ধি, সেই সমৃদ্ধি ঘটানো, পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, এরকম একাধিক কিন্তু উদ্দেশ্য বা কর্মসূচি এদের রয়েছে বা এই সংস্থা। বা আন্তর্জাতিক যে বাণিজ্য, বাণিজ্যের তো একটা ব্যয়ের ব্যাপার আছে, একটা ট্যাক্সের ব্যাপার আছে, এক দেশের মালপত্র আরেক দেশে আসবে, তাহলে এখানে একটা কিন্তু ভালো রকম ট্যাক্স দিতে হয়। তাই এই যে আন্তর্জাতিক বাণিজ্যের যে ব্যয়, সেই ব্যয়কে কমানো, ব্যবসায়িকদের মধ্যে আদান প্রদান বাড়ানো, বা বিভিন্ন যেসব বাণিজ্যিক সংস্থা আছে তাদের সাথে আলাপ আলোচনা করা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেসব সমস্যা তৈরি হয় সেগুলোর সমাধান করা, এরকম ইত্যাদি লক্ষ্য বা উদ্দেশ্য কিন্তু এই ডব্লিউটিওর সামনে রয়েছে। এবার দেখো এর কার্যাবলী, কয়েকটি বিশেষ বিশেষ কার্য এরা করে। যেমন হচ্ছে এই ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে সারা বিশ্বে এক দেশের সাথে আরেক দেশে যেসব চুক্তিগুলো হয়, বাণিজ্য চুক্তি, সেই চুক্তিগুলিকে রক্ষা করা, সেই চুক্তিগুলিকে নিয়ন্ত্রণ করা, সেই চুক্তিগুলিকে পর্যালোচনা করা, এটা তার একটা প্রথম কাজ। দু নম্বর কাজ যেটা দেওয়া রয়েছে যে বিভিন্ন বাণিজ্য সম্মেলনের আয়োজন করা, দেখবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার বড় বড় বাণিজ্য সম্মেলন করে বিদেশি পুঁজি আনার চেষ্টা করে। তো এই ধরনের বাণিজ্য, ইন্টারন্যাশনাল যেসব বাণিজ্য সংস্থা রয়েছে তাদেরকে একটা সভায় বা একটা সম্মেলনে আয়োজন করে এ বিষয়ে আরো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয় ডব্লিউটিওর তরফ থেকে। তাই ডব্লিউটিওর একটা প্রধান কাজ হচ্ছে যে বড় বড় আন্তর্জাতিক সম্মেলনের আহ্বান করা। এরপরে 3 নম্বরে যেটা রয়েছে দেখো, বাণিজ্য সংক্রান্ত নীতিগুলি পরীক্ষা করা। তাহলে বাণিজ্য সংক্রান্ত যেসব নীতি বা নিয়ম বা প্রিন্সিপাল রয়েছে সেগুলো সঠিক কিনা, তাই এবং সেগুলো সঠিকভাবে কার্যকরী হচ্ছে কিনা বা কেন ব্যর্থ হচ্ছে, অর্থাৎ এক কথায় বলা যায় যে বাণিজ্য সংক্রান্ত সমস্ত নীতিগুলিকে পর্যালোচনা করা, মূল্যায়ন করা, পর্যবেক্ষণ করা এই ডব্লিউটিওর একটা প্রধান কাজ। এরপরে আরেকটি কাজ রয়েছে দেখো, অর্থনৈতিক সংস্থাগুলির সাথে পরামর্শ করা। যেসব বিশ্বব্যাপী যেসব অর্থনৈতিক সংস্থা রয়েছে তাদের সাথে পরামর্শ করা যে কিভাবে এই বৈদেশিক বাণিজ্য থেকে শুরু করে আন্তর্জাতিক বাণিজ্যকে আরো বেশি সুগম এবং আরো বেশি উন্নয়নশীল করা যায়, মানুষকে কিভাবে আরো ভালো পরিষেবা দেওয়া যায় সেগুলো নিয়ে এদের সাথে পরামর্শ করা। তাহলে এইগুলো যে এই চারটি কিন্তু প্রধান কাজ। এবার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, নীতি। দেখো কয়েকটা নির্দিষ্ট নীতি রয়েছে এই বিশ্ব বাণিজ্য সংস্থার, যেমন বৈষম্য ছাড়া বাণিজ্য। বৈষম্য ছাড়া মানে বাণিজ্য, সব দেশ ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, কোনো একটি দেশ যেন বেশি সুবিধা না পায়, কোনো একটি দেশ যেন একেবারে বঞ্চিত না হয়, অর্থাৎ বৈষম্য যেন তৈরি না হয়, বা বিভিন্ন বাণিজ্যিক যেসব সংস্থা রয়েছে বা বিভিন্ন কোম্পানিগুলো যারা বাণিজ্য করে, কোনো কোম্পানি বেশি সুবিধা পাচ্ছে, কোনো কোম্পানি কম সুবিধা পাচ্ছে, এই বিষয়টা যেন না তৈরি হয়, এই বৈষম্যকে দূর করা ব্যবসায়িক ক্ষেত্রে, এটা তাদের একটা প্রধান নীতি রয়েছে। 2 নম্বর নীতি দেখো, আলোচনার মাধ্যমে মুক্ত বাণিজ্য। প্রতিটি কোম্পানি, প্রতিটি সংস্থা, প্রতিটি দেশ যাতে পারস্পরিকভাবে আলোচনার ভিতর দিয়ে একটা ওপেন ট্রেড করতে পারে, সারা বিশ্ব জুড়ে মুক্ত বাণিজ্য করতে পারে, অবাধে বাণিজ্য করতে পারে, তা সুনির্দিষ্ট করা, তাকে নিশ্চিত করাও কিন্তু এই বিশ্ব বাণিজ্য সংস্থার একটা নীতি। 3 নম্বর রয়েছে ন্যায্য প্রতিযোগিতা। দেখো ব্যবসা বাণিজ্য করতে গেলে প্রতিযোগিতা হবে, অনেক সংস্থা, অনেক কোম্পানি বা অনেক দেশ সবাই চাইছে ভারতের সাথে ব্যবসা করার, প্রতিটা দেশ, কারণ ভারতবর্ষ একটা বিরাট বড় বাজার। তো সেখানে প্রতিটা দেশের মধ্যে একটা, মানে ভারত ছাড়া অন্যান্য দেশ যারা ভারতবর্ষে বাণিজ্য করতে চাইছে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা আছে, কিন্তু সেই প্রতিযোগিতার ক্ষেত্রটি যাতে মানে অন্যায্যভাবে না হয় বা অসমভাবে না হয় সেটাকে কিন্তু নিশ্চিত করা, অর্থাৎ প্রতিযোগিতাকে ন্যায্যভাবে পরিচালনা করা এই ডব্লিউটিওর একটা প্রধান নীতি। পরে আরেকটি নীতি আছে দেখো, উন্নয়নমূলক অর্থনৈতিক সংস্কারে উৎসাহ দেওয়া। প্রতিটি দেশকে উন্নয়ন হওয়ার জন্য, উন্নয়নশীল অর্থনীতির দিকে যাতে সেই দেশটি ধাবিত হতে পারে, তার জন্য উন্নয়নশীল যে সংস্কারমূলক কার্যাবলী, মানে অর্থনৈতিক ক্ষেত্রে এমনভাবে সংস্কার করতে হবে যাতে সেই দেশটি অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারে। এই ধরনের নীতি নির্ধারণ করে দেয় WTO। কোনো কোনো দেশকে, যারা অনুন্নতশীল দেশ, সেই সব দেশ কিভাবে উন্নত হবে অর্থনীতিতে, কিভাবে ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে সে বৈদেশিক পুঁজি অর্জন করবে ইত্যাদি উন্নয়নশীল যেসব সংস্কার, সেই সংস্কারের রূপরেখাও ঠিক করে দেয় অনেক সময় এই WTO, World Trade Organisation বা বিশ্ব বাণিজ্য সংস্থা। এখন বিষয় হলো, তাহলে এর নীতিগুলো বললাম, কয়েকটা সুনির্দিষ্ট নীতি আছে, কার্যাবলী বললাম, উদ্দেশ্য বললাম, কবে কিভাবে গঠিত হলো সেটাও বললাম। এই চারটি অংশে আলোচনা করলাম। আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে এর প্রভাব বা ফলাফল। দেখো, ভারতের প্রেক্ষাপটে যদি বলি, তা ভারতের ব্যবসা বাণিজ্যের উপর WTOর একটা ব্যাপক প্রভাব রয়েছে এবং WTOর যেসব মানে সহজ সরল যেসব বাণিজ্যিক নিয়ম নীতি আছে বর্তমানে, আগে জটিল ছিল, যখন gatt ছিল তখন কিন্তু নানা রকম, দেখো আজকে gatt কেন নেই, কেন WTO এলো, gatt মুছে গিয়ে WTO এলো, এর পিছনে প্রধান কারণ কিন্তু ভারতের একটা বিরোধিতা ছিল। কারণ গ্যাটে অনেক বৈষম্যমূলক নীতি নেওয়া হয়েছিল। ইংল্যান্ড আমেরিকার মতো অগ্রগতি মানে অ্যাডভান্স যেসব দেশ রয়েছে তাদেরকে অনেক সুবিধা করে দেওয়া হয়েছিল gatt চুক্তির ভিতর দিয়ে। তাই ভারতের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে আসে বহুদিন থেকেই। তাই অবশেষে এখন এই WTO তৈরি করা হয়েছে এবং WTOর যে ব্যবসা বাণিজ্যের যেসব নীতি বা পলিসি সেটা কিন্তু সহজ সরল, সবার ক্ষেত্রে সমান। তো এই নীতি প্রণীত হওয়ার ফলে ভারতবর্ষের অর্থনীতিতে এর একটা সদর্থক প্রভাব পড়েছে, ভারতের ব্যবসা বাণিজ্যের উপরে এর একটা সুফল প্রভাব পড়েছে। এছাড়া এই যে WTOর যে কাজকর্ম, তার মধ্যে যেমন সুফল দিকও আছে, কুফল দিকটাও আছে, কিন্তু ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এর সুফল দিকটাই পড়েছে। এছাড়া যে রপ্তানি বাণিজ্যকে আজ WTO অনেক স্বচ্ছতা নিয়ে এসেছে, অনেক মসৃণতা নিয়ে এসেছে, অনেক সহজ সরল করে দিয়েছে। WTOর একটা প্রধান ফলাফল বা এর প্রধান প্রভাব এটাই যে বিশ্বজুড়ে যে রপ্তানি বাণিজ্য চলে সেই রপ্তানি বাণিজ্যকে অনেক সহজ, অনেক সরল, অনেক মসৃণ, অনেক অ্যাডভান্স করে দিয়েছে এই WTO। এটাই তার কিন্তু একটা প্রধান ফলাফল। আরেকটি ব্যাপার হচ্ছে যে যেসব বাণিজ্য চুক্তিগুলি হচ্ছে, বাণিজ্য সম্পর্কিত যেসব সাধারণ চুক্তিগুলো হচ্ছে এক দেশের সাথে আরেক দেশের, সেই চুক্তিগুলোকে রক্ষা করছে WTO, যার ফলে ভারতও বিভিন্ন দেশের সাথে নতুন নতুন বাণিজ্য চুক্তি সম্পাদন করতে পারছে এবং ভারতের বাণিজ্যের উপরে একটা উপকারী প্রভাব, একটা সদর্থক প্রভাব কিন্তু এখানে পড়ছে। এছাড়া যে বিশ্বজুড়ে যে অবাধ বাণিজ্য, যাকে আমরা বলছি মুক্ত বাণিজ্য, সেই অবাধ বাণিজ্যকে নিশ্চিত করছে আজ WTO। এটা আগে ছিল না এই অবাধ বাণিজ্য, একচেটিয়া বাণিজ্য ছিল আমেরিকার হাতে, এই গ্যাটের ভিতর দিয়ে আমেরিকা সেটা পরিচালনা করত। কিন্তু বর্তমানে WTO সেই জিনিসটার অবসান ঘটিয়ে অবাধ বাণিজ্য, মুক্ত বাণিজ্য, ওপেন ট্রেড করে দেওয়াতে ভারত সহ বিভিন্ন দেশের কিন্তু সুবিধা হয়েছে এবং এই WTOর সুফল তারা ভোগ করছে। তো এই হচ্ছে বিষয়, সংক্ষিপ্ত আলোচনা। প্রথমে WTOটা কিভাবে গঠিত হলো 1995-এর 1 জানুয়ারি, তার আগে gatt ছিল 1948 থেকে 94 পর্যন্ত উরুগুয়েতে শেষ সম্মেলন হয়, তারপরে এটা তৈরি হয় WTO। জেনেভায় সদর দপ্তর, মহাপরিচালক রয়েছে মানে রবার্তো আল আজেভেদো। এখানে 23টি দেশ পর্যবেক্ষক দেশ রয়েছে, ভারত তার প্রতিনিধি দেশ মানে প্রতিষ্ঠাতা দেশ, এবং এর প্রধান কাজ পণ্য পরিষেবা রপ্তানি আমদানি বাণিজ্যকে সুনিশ্চিত করা, ব্যবসায়ীদের মধ্যে নানা রকম সুযোগ সুবিধা দেওয়া, ব্যবসায়ীদের মধ্যে বিভেদ দূর করা, আন্তর্জাতিক বাণিজ্যকে সুগম করা। এর কিছু উদ্দেশ্য আছে, কিছু কার্যাবলী আছে, কিছু নীতি আছে এবং এর প্রভাব বা ফলাফল রয়েছে। তো এটা নিয়ে এরকম পরপর পাটে পাটে এটা নিয়ে আলোচনা করতে হবে। উত্তরে এর যে 250 ওয়ার্ডের যে উত্তর 5 নম্বরে, সেই উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA history honours 4th semester CC 14 বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর কার্যাবলী। উত্তর এভাবে লিখবে, 5 নম্বরের প্রশ্ন এটি। WTO বা বিশ্ব বাণিজ্য সংস্থা এমন একটি বৈশ্বিক সংস্থা যা সরাসরি ব্যবসায়িক ক্ষেত্রে কাজ করে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের প্রাথমিক লক্ষ্য হলো পণ্য ও পরিষেবা ব্যবসার আমদানি, রপ্তানি ও সরবরাহের সাথে জড়িত রাষ্ট্রগুলিকে সহায়তা করার জন্য আন্তর্জাতিক বাণিজ্য বিধি ও প্রবিধান তৈরি করা। WTO এর 164টি সদস্য মানে ইউরোপীয় ইউনিয়ন সহ এবং 23টি পর্যবেক্ষক দেশ রয়েছে। 1995 সালে প্রতিষ্ঠিত WTO দেশগুলিকে বাণিজ্যবিধি আলোচনা এবং তাদের মধ্যে অর্থনৈতিক বিরোধ নিষ্পত্তি করার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। বর্তমানে বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক হলেন রবার্তো আজেভেদো। পরের প্যারা দেখো, বিশ্ব বাণিজ্য সংস্থাটি 1995 সালের 1 জানুয়ারি গঠিত হয়। ভারত 1995 সালে এতে যোগ দেয় এবং ভারত বিশ্ব বাণিজ্য সংস্থার এক প্রতিষ্ঠাতা সদস্য। এই সংস্থার প্রধান লক্ষ্য বিশ্বের সমস্ত ব্যবসায়ীদের সুবিধা প্রদান করা। WTO এর একটি সর্বোচ্চ সিদ্ধান্তকারী সংস্থা রয়েছে যার নাম মিনিস্ট্রিয়াল কনফারেন্স। এই সম্মেলনটি সমস্ত সদস্য নিয়ে গঠিত এবং বছরে দুইবার একটি সভা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, 1995 সালে WTO প্রতিষ্ঠিত হলেও প্রায় 50 বছর আগে থেকে এর কাজ শুরু হয়েছিল। বিশ্ব বাণিজ্য সংস্থার আগে 1948 সালে gatt নামে একটি প্রতিষ্ঠানের অস্তিত্ব ছিল। জেনারেল এগ্রিমেন্ট অনুযায়ী gatt মানে General Agreement on Tariff and Trade নামে একটি সংস্থা গঠন করা হয়। gatt 1994 সালে উরুগুয়েতে শেষ সম্মেলন অনুষ্ঠিত করেছিল। পরের প্যারা দেখো, WTO এর প্রধান উদ্দেশ্য হলো আলোচনার মাধ্যমে ব্যবসায় বাধা সীমিত করা। এর ফলে পণ্য ও পরিষেবার দাম হ্রাস পায়, যার ফলস্বরূপ জীবনযাত্রার ব্যয় হ্রাস পায়, অর্থনৈতিক বৃদ্ধি ও কর্মসংস্থানের সুযোগকে বৃদ্ধি করে। আন্তর্জাতিক ব্যবসায়িক কার্যক্রমের খরচ সীমিত করা, সুশাসনের ধারণা প্রচার করা, দেশগুলোর মধ্যে বাণিজ্য বিরোধ হ্রাস করা। বিশ্ব বাণিজ্য সংস্থা একাধিক কার্যাবলী সম্পাদন করে থাকে, যেমন বাণিজ্য চুক্তি সম্পর্কিত আইন নিয়ন্ত্রণ করে, 2 বাণিজ্য আলোচনার জন্য সম্মেলন সংগঠিত করা, 3 ট্রেড সম্পর্কিত নীতিগুলি পরীক্ষা করা, 4 অর্থনৈতিক সংস্থাগুলির সাথে পরামর্শ করা এবং সহযোগিতা করা ইত্যাদি। তাহলে এগুলো কার্যাবলী। পরে দেখো কি বলা হচ্ছে, বিশ্ব বাণিজ্য সংস্থার 5টি নীতি রয়েছে। তাহলে নীতি কি বলা হচ্ছে দেখো, যা একটি বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থার ভিত্তি। বিশ্ব বাণিজ্য সংস্থার নীতিগুলি হলো 1 বৈষম্য ছাড়া বাণিজ্য, 2 আলোচনার মাধ্যমে মুক্ত বাণিজ্য, 3 ন্যায্য প্রতিযোগিতা প্রচার, 4 উন্নয়ন ও অর্থনৈতিক সংস্কারকে উৎসাহিত করা। এবার শেষ প্যারা দেখো, উপসংহারে কি বলা হচ্ছে, বিশ্ব বাণিজ্য সংস্থার অস্তিত্ব সকল বৈশ্বিক বাণিজ্য এই সংস্থা উল্লেখযোগ্য ট্রেডিংয়ের জন্য নিয়ম এবং প্রবিধান প্রয়োগ করে। WTO এর কারণে আমদানি ও রপ্তানি ব্যবসায় অনেক স্বচ্ছতা ও মসৃণতা দেখা গেছে। বিশ্ব বাণিজ্য সংস্থার সুবিধা এবং অসুবিধা উভয়ই রয়েছে এবং এটি ভারতে বাণিজ্যকে প্রভাবিত করে। প্রকৃতপক্ষে WTO পরিষেবাতে বাণিজ্য সম্পর্কিত সাধারণ চুক্তি চালু করেছে, যা প্রকৃতপক্ষে ভারতের পক্ষে উপকারী বলে প্রমাণিত হয়েছে। বিশ্ব বাণিজ্য সংস্থা যতটা সম্ভব অবাধে বাণিজ্যকে মসৃণ করার ক্ষেত্রে কাজ করে। তো এই ছিল WTO, তার যে 5 নম্বরের উত্তর 250 ওয়ার্ডের, সেই উত্তরের ভিডিও ক্লাস। তোমরা এটাকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এছাড়া তোমাদের আরেকটি প্রশ্ন কিন্তু বিশ্ব ব্যাংকের উপরে কিন্তু আরেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, যেটি নিয়ে আমি খুব দ্রুত তোমাদের সামনে সে ভিডিও ক্লাস নিয়ে আসবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।